বিকালে চায়ের সাথে বা মুখরোচক কিছু খেতে মন গেলে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন ফটাফট। আর সাথে আপনারা এই রেসিপিটাকে স্টোরও করতে পারবেন এক সপ্তাহ মতন, কোনো কিছু হয় না, খেতে কিন্তু অসাধারণ হয়, ওপর থেকে মুচমুচে আর ভিতর থেকে একদমই নরম। ভিডিওটা বানাতে মাত্র কয়েক মিনিট লাগে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। শুধুমাত্র সুজি দিয়ে আজকে আমি এই ভিডিওটা তৈরি করেছি। দেখুন, সবার প্রথমে এখানে আমি মেজারিং কাপের 3 কাপ মতো জল ব্যবহার করছি। যে কোনো কাপ বা বাটিতে আপনারা মেজারিং করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের একদমই পারফেক্ট তৈরি হবে। তো সবার প্রথমে দেখুন 3 কাপ মতো জল নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, গ্যাসটা কিন্তু অন করে দিয়েছি। সাথে এখানে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতো লবণ, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে চায়ের চামচের 4 চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি চিনি, বা যেই কাপ মেপে আমি জল ব্যবহার করেছি সেই কাপেরই 4 ভাগের 1 ভাগ আমি চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে একটু গুলে নেবো। তার সাথে এখানে কিন্তু ব্যবহার করব আমি রিফাইন তেল। এখানে আমি রিফাইন তেল 1 চামচ মতো ব্যবহার করব। তো দেখুন এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যতক্ষণ না জলটা ফুটে আসছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে জলটা ফুটে এসেছে। যখন দেখবেন জলটা ফুটে এসেছে, গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে করে দেবেন। মিডিয়ামে করে দিয়ে এবার আমাদের এর মধ্যে দিয়ে ফেলতে হবে সুজি। এখানে আমি মোটা দানা সুজিটা নিয়েছি, আর এটা কিন্তু যেই কাপ মেপে জল নিয়েছি সেই কাপেরই 1 কাপ মতো সুজি ব্যবহার করছি। সুজিটাকে চেলে নিয়েছি, যদি কোনো রকম পোকা থাকে সেই জন্য সুজিটাকে চেলে ব্যবহার অবশ্যই করবেন। দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো ময়দা। যেই কাপ মেপে সুজি নেবেন সেই কাপেরই হাফ কাপ ময়দা ব্যবহার করবেন। টোটালি দেখুন 1.5 কাপ ব্যবহার করেছি আমি ময়দা আর সুজি মিলিয়ে, আর সাথে এখানে 3 কাপ মতো জল ব্যবহার করেছি। এই মেজারিংটা পারফেক্ট রাখলে আপনাদের কিন্তু সব কিছু একদম পারফেক্ট হবে। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে এটা যতক্ষণ না একদমই একটা ডো তৈরি হয়ে যাচ্ছে না ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন কত সুন্দরভাবে ডো তৈরি হয়ে গেছে মসৃণ। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দিয়ে এই ডোটাকে আমাদেরকে আলাদা একটা বাসনের মধ্যে ঢেলে রেখে দিতে হবে। এবার ডোটাকে বাসনে ঢেলে দিয়ে এটাকে রেখে দেবো যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে না ততক্ষণ। একদম হালকা গরম থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এত গরমে এটাকে মাখতে যাবেন না। তো এবার দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে করে একটু টিপে দেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সোডা। এখানে খাবার সোডা একদমই অল্প ব্যবহার করেছি, দেখুন 1 চিমটে বললেও কিন্তু চলে। সাথে দিয়ে দেবো সাদা তিল। সাদা তিল দিলে খেতে খুবই ভালো হয়। আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে গোটা চিনি। চিনিটা আমি এখানে ব্যবহার করলাম 2 চামচ মতো, চায়ের চামচের 2 চামচ চিনি দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো আকারে করে নেবো। তো চলুন এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, যদি এতক্ষণ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজটাকে বন্ধুরা ফলো করে আমায় সাপোর্ট করবেন।
এভাবে কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, আপনারা আমায় সাপোর্ট করবেন। দেখুন এখানে ডোটা কিন্তু কথা বলতে বলতে মাখা হয়ে গেল। এবার এর মধ্যে থেকে ঠিক এইরকম গোল গোল আকারে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে এটাকে একটা গোল বিস্কুটের শেপ দিয়ে দেবো আমি। তো দেখুন ঠিক এইরকম গোল গোল শেপের আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি সবগুলো তৈরি করে নেবো, তারপরে চলে যাব নেক্সট প্রসেসে। এখানে দেখুন এগুলো কিন্তু আমি সব তৈরি করে নিচ্ছি এইভাবে। খুবই সহজ বানানো বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন, খেতে খুবই মজার হয়। দেখুন এখানে সবগুলো বানানো হয়ে গেছে। অপর দিকে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর তেলটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে এগুলো যখন নাস্তাগুলো এর মধ্যে একটা করে দেবেন তখন কিন্তু এগুলো গ্যাসের ফ্লেমটাকে আপনাদের মিডিয়াম করে দিতে হবে। তেলটা প্রথমে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো ভাজা হবে না। ঠান্ডা তেলের মধ্যে একদম দিতে যাবেন না, না হলে কিন্তু এগুলো ভাজার সময় দেখবেন যে একদম গলে গলে যাচ্ছে। তাই আপনারা এগুলো গ্যাসটা একটু জোরে দিয়ে দেবেন। ভিডিওটা আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। যখন দেখবেন এগুলো ঠিক 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে, দেখবেন হালকা এরকম কালার ধরেছে, তখন কিন্তু উল্টাবেন। তার আগে উল্টাতে যাবেন না, উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। আর একটা কথা বলা হয়নি যে এটা যখন ডোটা আপনারা তৈরি করছিলেন তখন যদি আপনাদের হাতে চ্যাটচ্যাট করে লেগে যায় তখন কিন্তু আপনারা সামান্য ময়দা দিয়ে এটাকে মেখে নিতে পারবেন, যদি খুব বেশি আপনাদের নরম লাগে। ঠিক এইভাবে উল্টে পাল্টিয়ে এটা পুরোপুরি লালচে কালার আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। গ্যাসটা হাই ফ্লেমে করবেন না, তাহলে পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না। এখানে এবার তেল ঝরিয়ে আমি এক এক করে সব তুলে নেবো, দিয়ে সার্ভ করে নেবো। বন্ধুরা আপনারা এই বিস্কুটের রেসিপি বা টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। চায়ের সাথে কিন্তু বন্ধুরা এটা একদমই জমে যায়, এতটাই বেশি টেস্টি লাগে যে আপনারা বলে বোঝাতে পারবো না। আপনারা বানিয়ে বাড়িতে খাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আপনারা কোন রেসিপি দেখতে চান আমার কাছ থেকে আপনারা সেটাও বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য সেই রেসিপিটা বানাবো। দেখুন ওপর থেকে মুচমুচে, ভেতর থেকে সফট।